আন্না একজন ধনী ছেলেকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু তার মনে হয়েছিল যে এর জন্য তার চেহারা পরিবর্তন করা প্রয়োজন। তাই সে প্লাস্টিক সার্জারি করার সিদ্ধান্ত নেয়। সে অপারেশন টেবিলে শুয়ে পড়ে। অ্যানেস্থেসিয়া কার্যকর হতে শুরু করার সাথে সাথেই তার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। ঘুমের মধ্যে সে একটি অদ্ভুত স্বপ্ন দেখল। স্বপ্নে সে খুব সুন্দর হয়ে উঠেছে এবং বিয়ের ঘরে দাঁড়িয়ে আছে। কিন্তু যখন সে তার বরকে দেখল তখন সে হতবাক হয়ে গেল। সে তার প্রেমিক নয়, একজন সার্জন যার হাতে একটি ধারালো ছুরি ছিল। ভয়ে হঠাৎ তার চোখ খুলে গেল। অস্ত্রোপচার শেষ হয়ে গেল এবং তাকে পুনরুদ্ধার কক্ষে নিয়ে যাওয়া হলো। আন্না তার প্রেমিককে দুঃস্বপ্নের কথা বলল এবং আবার ঘুমিয়ে পড়ল। ইতিমধ্যে তার প্রেমিক তার ছবি তুলে তার মাকে পাঠালো। কিছুক্ষণ পর আন্না আবার জেগে উঠল এবং দেখল যে তার প্রেমিক এবং সার্জন কাছে জানালার পিছনে মৃদু কথা বলছে। দুজনেই তাকে দেখার সাথে সাথে সে চুপ হয়ে গেল। আন্না অনুভব করল যে কিছু একটা সমস্যা হয়েছে, ঘরটি খালি হয়ে গেছে। সে চুপচাপ বেরিয়ে এলো। করিডোরে একজন নার্স তার মেডিকেল ফাইল পরীক্ষা করছিল। ঠিক তখনই নার্সের ফোন বেজে উঠল এবং সে চলে গেল। আন্না তৎক্ষণাৎ ফাইলটি তুলে নিলেন এবং পড়লেন। লেখাটা দেখে তিনি হতবাক হয়ে গেলেন। তার প্রেমিক ডাক্তারকে বলেছিলেন যে তিনি আন্নাকে কুৎসিত মনে করছেন এবং তার মুখ আরও পরিবর্তন করা উচিত। হঠাৎ পাশের ঘর থেকে অদ্ভুত শব্দ আসতে শুরু করলো। কৌতূহলবশত আন্না ভেতরে উকি দিল। ভেতরে একজন মহিলা ছিলেন যার মুখে কিছুই ছিল না। ভীত আন্না ঘুরে দাঁড়ালেন এবং একই সার্জন তার সামনে দাঁড়িয়েছিলেন। তিনি তাকে ধরে আবার অপারেশন টেবিলে ফেলে দিলেন। আন্না যখন চোখ খুললেন তখন দ্বিতীয় অস্ত্রোপচারও শেষ হয়ে গেল। তার প্রেমিক হেসে বললেন, এখন তুমি আরো সুন্দর দেখাচ্ছে, আমার মা অবশ্যই তোমাকে পছন্দ করবেন। কিন্তু আন্না যখন ধীরে ধীরে তার মুখ স্পর্শ করতে শুরু করলেন তখনই তিনি তার হৃদয়ে ব্যথা অনুভব করলেন।